Breaking news, breaking news. ইতিমধ্যে আপনারা জানেন শাকিব খান এবং বুবলি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। এমন খবর এখনো সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং এ আছেন। শাকিব খান জানিয়েছেন এক গণমাধ্যমে শাকিবের সাথে বুবলি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, কিন্তু যুক্তরাষ্ট্রে একই সাথে একই রুমও শেয়ার করছেন বুবলি, তাই মানে সেটাই জানিয়েছেন শাকিব খান। তাই তো এবার শাকিব এবং বুবলির যুক্তরাষ্ট্রে যাওয়া নিয়ে মিডিয়ার সামনে একই বললেন ডিপজল সাহেব, ভিলেন ডিপজল সাহেব, এবং জানালেন যে কারণে শাকিবের সাথে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন বুবলি, এবং জানা গেল এর পেছনে আসল কারণ। বিস্তারিত জানতে ভিডিওটি একটিতে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন একটি সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে ভিলেন ডিপজল এক সাক্ষাৎকারে শাকিব এবং বুবলির বিষয় নিয়ে বলেন, ঢাকাই সিনেমা শীর্ষ নায়ক শাকিব খান 2 বছর আগে বড় ছেলে আবরাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরেছিলেন। ছেলেকে সঙ্গে নিয়ে নিউ ইয়র্কের অনেক জায়গায় জায়গায় ঘুরে বেরিয়েছেন, বিভিন্ন শহরে সময় কাটিয়েছেন। ছিল সাবেক সাবেক স্ত্রী অপু বিশ্বাস। সফর শেষে কিন্তু শাকিব খান জানিয়েছিল, আমি চাই আবরাম খানের মনে থাকুক সুন্দর স্মৃতি, ছোট ছেলেকেও দিতে চান সুন্দর স্মৃতি উপহার। কিন্তু এখন মনে হচ্ছে ছোট ছেলেকে একটু বেশি স্মৃতি উপহার দিল, ভালো স্মৃতি, যেটা আবরাম খান জয় স্মৃতিটুকু পায়নি তার মায়ের সাথে। তাহলে কি শাকিব খান বুবলিকে অনেক বেশি ভালোবাসেন? অপু বিশ্বাসের প্রায়োরিটি অনেক এতটাই নাই, এমনটা বলছেন ডিপজল সাহেব। ডিপজল সাহেব বলছেন যেন শাকিব খান অপু বিশ্বাস এবং বুবলির ব্যাপারটা যেন ক্লিয়ার করে, তার একটা দায়িত্ববোধ আছে, তার একটা ফ্যান বেজ আছে, সে একজন সুপারস্টার, মেগা স্টার, সে মানুষের আইডল। সে যদি এরকম লুকোচুরি করে দুই মেয়ের চরিত্রে তো মানুষ কালি লিখতেছে। একই রুমে যখন থাকছে তাহলে অবশ্যই বুবলির সাথে তার সে লিগেল ওয়াইফ, সে ওপেনলি বলতে পারতেছে একসাথে আছে। কিন্তু অপু বিশ্বাসের সময় তো লুকাচুরি ছিল। তা অনেকে কিন্তু ধারণা করতেই পারে অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হয়েছে, সন্তানের থ্রুতে অপু বিশ্বাসের সাথে দেখা সাক্ষাৎ ততটুকুই হয়, কিন্তু ফিজিক্যালি সম্পর্ক বলেন এটা বুবলির সাথে আছে, কারণ লিগালি বুবলি শাকিব খানের ওয়াইফ। এখন অনেকে বলছে বুবলি এবার যুক্তরাষ্ট্রে গিয়ে সুযোগটাকে কাজে লাগাচ্ছে যাতে করে শাকিবের থেকে অপু বিশ্বাসকে সরিয়ে দেওয়া যায়। অপু বিশ্বাস অনেকটা শাকিব খানের জায়গা দখল করে ফেলেছিল, সেই জায়গাটা সরানোর জন্য ঘোরাফেরা করে অপু বিশ্বাসকে রাগাচ্ছে যেন অপু বিশ্বাস নিজ থেকে যেন শাকিবকে ঘৃণা করে। জানা গিয়েছে যুক্তরাষ্ট্রে একই রুমে শেয়ার করে সময় কাটানোর জন্য এই জুটি শাকিব বুবলি এক রুমে সময় কাটান। বিভিন্ন প্রকার থাকলেও বিদেশের মাটিতে সেগুলো, বাংলাদেশে অনেক প্রবলেম থাকলেও বিদেশের মাটিতে সে তেমন প্রবলেম হয় না একসাথে থাকা ঘোরার সময়। যে কারণে যুক্তরাষ্ট্রে একান্ত সময় কাটাচ্ছেন শাকিব বুবলি, অনেক ভালো সময় কাটাচ্ছেন। কোনো প্রেস নেই, কোনো সাংবাদিক নেই, কোনো টিভি চ্যানেল নেই, ওদের মতো করে ওরা একসাথে হাঁটতেছে, ঘোরাফেরা করতেছে। এদিকে শাকিব খান এক সাক্ষাৎকারে জানিয়েছেন, কাজের ব্যস্ততায় তো সন্তানদের সময় দিতে পারি না, চেষ্টা করব সে যাতে সুন্দর স্মৃতি উপহার দেওয়ার। সবার কাছে আমি তারকা, কিন্তু আব্রাহাম এবং শেহজাদের কাছে আমি বাবা। আমি চেষ্টা করি যতটুকু সময় পাই ওদের জন্য দিতে। ওরা আমার ভালোবাসা, ওরা আমার শক্তি আর প্রেরণা। তাই তাদের ভালো রাখার আমার তরফ থেকে এতটুকু সময় আমি ওদেরকে দিতে চাই, সময় দিতে চাই। শাকিব ও বুবলিকে নিয়ে ডিপজল এমন মন্তব্য ইতিমধ্যে মিডিয়া পাড়ায় চলছে তুমুল আলোচনা। কারণ মিডিয়া পাড়ায় ডিপজল একদম ক্লিয়ার করে বলে দিয়েছেন যে শাকিব খানের বর্তমান লিগেল বই বুবলি আর ডিভোর্স হয়েছে অপু বিশ্বাস। এগুলো তো মানুষের চোখে একদম আর ধোঁয়াশা নাই, এগুলো তো ওপেন ক্লিয়ার, এটা শাকিব খান বলতে হবে কেন? সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে একটি মন্তব্য করবেন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আপনার মন্তব্যটুকু জানাবেন যে আসলে ডিপজল সাহেব ঠিকই বলেছেন যে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ডিভোর্স হয়েছেন, এমনকি শাকিব খান বুবলিকে অনেক বেশি প্রায়োরিটি দেন, অনেক বেশি ভালোবাসেন। সো ভিউয়ার্স, আজকের মতন রাখি, আপনারা ভালো লাগলে মন্তব্যটুকু জানাবেন।